অরণ্য নিবাস সিলেটের one of the most beautiful resort. সবকিছু আছে এই রিসোর্টে। কাপলদের জন্য আলাদা লাক্সারি ভিলা তো আছেই, ফ্যামিলির জন্য অনেক সুন্দর একটা ভিলা আছে। সুইমিং এর জন্য হিউজ একটা পুল আছে যেখানে আরামসে প্রাইভেসি সহ সুইমিং করা যায়। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক সুন্দর একটা পার্ক সাজানো হয়েছে। আবার বড়দের জন্য মোটামুটি ভালো একটা ফুটবলের মাঠ তৈরি করা হয়েছে। বিকালবেলা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য গাছের ফাঁকে ফাঁকে হ্যামক বসানো হয়েছে। সুন্দর সুন্দর পিকচার্স এবং ভিডিও বানানোর জন্য আলাদা পাখির বাসা আছে, ট্রি হাউস আছে এবং ছোট্ট একটা লেকের মতো আছে যেখানে সুন্দর করে দোলনা বসানো হয়েছে। রাতে বাইরে বসে মুভি বা নাটক এনজয় করার জন্য প্রজেক্টরের ব্যবস্থা করা আছে। খাবার দাবারের জন্য 2-3টা জায়গার ব্যবস্থা করা আছে। মর্নিং এ আমরা এক জায়গায় খাইছি, আবার ইভিনিং এ আরেক জায়গায়। আর ফাইনালি আমি দেখাবো আমি আমার বোর জন্য প্রথমবারের মতো চুরি করেছি।
ইয়াল্লা ইয়াল্লা।
সিলেট থেকে 2 ঘন্টা দূরে একটা গ্রামের মধ্যখান দিয়ে আমরা অরণ্য নিবাসের উদ্দেশ্যে রওনা দিলাম। দুইটা গাড়ি দিয়ে আমি আমার ওয়াইফ এবং আমার শালাদেরকে নিয়ে অরণ্য নিবাসে পৌঁছালাম। আমি আর আমার ওয়াইফ নিয়েছিলাম মাধবী নামের একটা কাপল ভিলা, যে রুমের সাথে একটা ব্যালকনি আছে, which is really good. সুন্দর ভিউ আছে, একটা কিউট দোলনাও আছে। রুমটা ইকো রিসোর্ট হিসেবে অনেক ভালোই সাজানো ছিল। একটা কমফোর্টেবল বেড ছিল, বসার জন্য দুইটা সোফা ছিল, টাইম পাসের জন্য টিভি লাগানো ছিল এবং একটা এসি ছিল যেটা অনেক কমফোর্টেবল।
অ্যামেনিটি সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ, এরপরে আপনার জায়নামাজ দেওয়া আছে, ইলেকট্রিক কেটেল দেওয়া আছে।
হুম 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 হুম
এরপরে এখানে আপনার টিভি রিমোট, আকাশের রিমোট, এসি রিমোট, এই আপনাদের এই জায়গাতে রাখতে হবে।
আকাশ মানে ডিশ।
জি সেটটা, জি জি। এখানে হচ্ছে আপনার ইন্টারকমের ব্যবস্থা আছে। ইন্টারকমের নাম্বার আপনার এখানে দেওয়া আছে 807 808।
ওকে।
আর কমপ্লিমেন্টারি মিনারেল ওয়াটার 1 লিটার দেওয়া আছে। আপনার ওই যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে।
আর আরো পানি চাইলে তো দিতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো আমরা।
ওকে,
আর কোনো কিছু প্রয়োজনীয় ইন্টারকমে দেওয়া আছে রুমে, আপনারা নিতে পারবেন।
অলরাইট, thank you.
আর আপনার এখানে হচ্ছে কি আপনার এসির সুইচটা, এটা এসির সুইচ, আর এটা হচ্ছে আপনার গিজারের সুইচ।
কোনটা?
20 থেকে 25 মিনিট সময় লাগে এটা গিজারের সুইচ দিয়ে রাখবেন।
গিজার মিন্স hot water.
জি, হট ওয়াটার।
বাথরুমটাও ইকো রিসোর্ট হিসেবে খারাপ ছিল না।
এগুলো শামুক বাড়ি।
এটা হলো ফ্যামিলি ভিলা, যেটার নাম শামুক বাড়ি। এই বাড়িতে আমার সব শালারা স্টে করতেছিল। এই ভিলাতে ব্যালকনি না থাকলেও সামনে পার্সোনাল হ্যামক সহ অনেক সুন্দর করে সাজানো আছে।
সরি, আমি ভুলে গিয়েছিলাম যে তুমি আমার সাথে আছো।
এগুলা তো নিত্য দিনের সঙ্গী।
নিত্যদিনে।
দেন আমরা বের হলাম অরণ্য নিবাস এক্সপ্লোর করার জন্য। ফার্স্টে লেকে গিয়েছিলাম নৌকা চড়ার জন্য, বাট আনফরচুনেটলি নৌকা বন্ধ ছিল। কিছুক্ষণ দুলনা টুলনা চলে আমরা চলে গেলাম পার্কে।
ও ঠিক আছে।
দুলনা আর দুলনা।
আসলে বাংলাদেশের যে রিসোর্টে যে খালি দুলনা আর দুলনা, আর কিচ্ছু পায় না।
এই আমার না না, একটু আর একটু মজা লাগে।
নামতে আমার মজা লাগে না তো।
এটার পাশে অনেক জোস একটা ট্রি হাউস ছিল, যেখানে উঠে আমরা সবাই পিকচার টিকচার তুললাম।
মুক্তির সংগ্রাম, জয় বাংলা, জয় বাংলা।
এটার পাশেই অনেক কিউট কিউট ডোম হাউস ছিল। ডোম হাউসের ঠিক সামনে ছিল পাখির বাসা, যেখানে আমরা পাখির মতো বিহেভ করছি।
এইটা হলো আমাদের ব্যাকয়ার্ড। এইখান থেকে আমরা এই পুরো ভিউ দেখতে পারি। ভিউ মানে খালি জঙ্গল আর জঙ্গল।
আর এটা হলো আমাদের ভিলার ফ্রন্ট সাইড, সুন্দর ছিল। আমাদের রুমের পাশে একটা হ্যামক টাঙ্গানো ছিল, যেখানে শুয়ে শুয়ে আমি পাখির ডাক শুনতেছিলাম। তারপর একা একা গেলাম ট্রি হাউসটা এক্সপ্লোর করতে।
একটু টাচ করলে পুরো বিল্ডিং কাঁপতেছে। নাইস। এখানে বসে আড্ডা টাড্ডা মারা যাবে। সুন্দর ভিউ চারিদিকে।
এই রিসোর্টের সারপ্রাইজের শেষ নাই। সুইমিং পুলের এই পাশে এসে দেখলাম পড হাউসগুলো আছে এখানে।
তোমরা আমার দুলা ভাই ডাকনি না বিক্রম ভাই ডাকো?
ভাই দুলা ভাই সপ্তাহ দেখে আখার রুমে দি চাইলি বাবা রুম।
না না না, তালা মারা দিচ্ছি।
ও আচ্ছা,
এসি নাই, অতলা এসব খালি।
ও জাস্ট পেন একটা
দেখতে ছোট মোটো অনেক কিউট ছিল, বাট এসি ছিল না, আর এই গরমে এসি ছাড়া থাকা ইম্পসিবল।
ওয়াতাই বাপে কলি
ভিউটা আসলে জোস ছিল।
1 2 3 4 5 6টা চা আমি খাইলাম না।
সন্ধ্যা হওয়ার পর আমরা টি হাউসে চলে গেলাম।
আমি চা খাই না, আমি
5টা চা,
পাঁচটা চার মধ্যে চারটা দুধ চা, একটা রং চা।
চা খাই না।
রং চা খাই, ওতে আমার লাগে একটা রং চা।
কিতা লাগাইছা?
চার জন্য ওয়েট করার সময় দেখলাম আমাদের পাশেই একটা ফ্রুটের গাছ আছে।
আপেল নেই।
আমি বুঝছিলাম আপেল, আসলে ছিল এটা কি লেবু কি ছিল, যে তরকারির মধ্যে দিয়ে খাওয়া যায়। আমার ওয়াইফের ফেভারিট ছিল, ও বলতেছিল একটা পেরে দিতে।
কি জাত বোধ আছে নি আমার চুরি করার।
ও যাও চুরি করো। ও বড়টা মাঝখানোরটা মোটাও গো। ও তো জুম করছি আমি, ও তো গো।
জুম তো রাত ওখান থেকে দেখা।
ইয়াল্লা ইয়াল্লা ভাই তাই দা ভাই।
আমারও না মুখে দিবি।
বউয়ের জন্য প্রথমবার চুরি। ইয়ে বইগুলো কি তখন টাইটেল
টাইটেল।
দিলে আমরা জিততাম হইব তো।
তুমি চাওনি গোল দিতাম, তুমি চাওনি।
চুরি করার পর আমরা ফুটবল খেলতে নেমে গেলাম।
দে গোল দে, দূর দূর।
দে দে দে, সামনে ধর।
ভাই আমার গোল গোল।
ঠিক তো দের মিয়া, তুমি তারা
এই গরমে ফুটবল খেলে আমরা চলে গেলাম সুইমিং পুলে, the best part ever. And guess what, আমি এমন কোন জায়গায় গেছি আর আমার হাত পা কাটে নাই, এরকম কি হইতে পারে?
पानी में गई।
चपा। दो मछली।
दो मछली। पानी में गई। पानी में गई।
चपा जपा।
तीन मछली। तीन मछली। तीन मछली।
तीन मछली।
শেষ, বিকন শেষ।
তিন হইছে না?
না না না, আমি কইছি, আমি তারা আমরা তিনজন হই। আবার এক मछली। पानी में गई।
জাপাক।
दो मछली।
পানি মে গই।
সুইমিং টুইমিং করে আমরা খাবারের উদ্দেশ্যে রওনা দিলাম।
গোসল করার সময় বুঝ পাইছি না, এখন দেখি আর কত জায়গা খাটা।
ও দেখো,
তুমি তো করছো।
ডিনারে আমরা চিকেনের সাথে সবজি, কিছু ভর্তা আর ডাল অর্ডার দিয়েছিলাম। অনেক মজা ছিল, খারাপ ছিল না।
아주 우연히 듣게 된 그 노래.
খাবারের পর আমরা পার্কে বসে কিছু টাইম স্পেন্ড করে ঘুমিয়ে পড়লাম। মর্নিংয়ে প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল, বুঝাতে পারবো না। এই জঙ্গলের মধ্যে বেস্ট ফিলিং এভার।
কত করে বলি তোমাকে, দেখা দাও না, থেকে যাও না, বলে কয়ে বেলা হয়ে যায়, ফিরে যাও না।
এই বৃষ্টির মধ্যে চা খাইতে ইচ্ছা করলো, তাই বেরিয়ে পড়লাম। এই মানে বৃষ্টির মধ্যে হাঁটতেছি, এই যে পাখি বাসা। ও এখানে বৃষ্টির মধ্যে চা খাইলে সেই মানে চা চা আছে নি ভাই? আমার একটা দরকার ছিল এখন, বড় টানের একটা লাল চা দিলে হইব।
If I wrote you a song, if I got every word perfectly weighted on a thin piece of paper, would it make any difference? Would it change for the better? If I wrote you a poem, if I posted a letter,
চা খাইতে খাইতে দেখলাম ওরা মর্নিং এর খাবার নিয়ে যাইতেছিল। বৃষ্টির জন্য একটু লেট হইছে, বাট মোটামুটি টাইম মতোই রেডি করছে। আমার খিদাও লাগছিল সেই, তাই সবাইকে ঘুম থেকে তুলতে গেলাম খাওয়ার জন্য।
বাবা ভাই সাহেব সকল উঠি যাও, 10টা বাজে গেছে তো আমরা 11:30টায় বাড়ি দিতাম এবার।
দেন সবাইকে নিয়ে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটেই খাইতে চলে গেলাম।
লাগছে না ভাই, পড়ছি রাম যাবি।
সবাই মিলে সকালের নাস্তা টাস্তা করে আমরা প্ল্যান করলাম বৃষ্টির মধ্যে আবার সুইমিং করব।
You're up in the sky, I'll carry you home, home to the mountaineers. And soon, my friend, you'll see them again, the ones you left behind, the ones you left behind. And I'll sing for you all the way home.